আমরা নিয়ে এসেছি বাচ্চাদেরকে লেখাপড়ায় সম্পূর্ণ আগ্রহী করার জন্য ফুল একটি কম্বো প্যাকেজ, যেখানে রয়েছে একটি বড় সাইজের টেবিল, একটি বারো ইঞ্চি মাল্টি কালার এলসিডি ট্যাব এবং পাঁচটি ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক। টেবিলের উপর রয়েছে স্বরবর্ণ, নাম্বারস, ব্যঞ্জনবর্ণ, ইংলিশ অ্যালফাবেটস এবং শিশুদের আকর্ষণ ধরে রাখার জন্য দেয়া রয়েছে কিছু ফল ও ফুলের ছবি এবং টেবিলটি খুবই শক্ত ও মজবুত। টেবিলের পাশেই দুইটি বক্স রয়েছে, যেখানে শিশুরা তাদের খেলাধুলা এবং লেখাপড়ার বিভিন্ন বই পুস্তক রাখতে পারবে। টেবিলের সাথে পেয়ে যাবেন একটি বারো ইঞ্চি multi colour L C D writing tab, যেটার মাধ্যমে শিশুরা ছবি আঁকতে পারবে এবং যত খুশি লিখতে পারবে। ট্যাবের নিচে রয়েছে একটি ডিলিট বাটন, যেখানে ক্লিক করার সাথে সাথে লেখা মুছে যাবে। এছাড়াও সাথে থাকবে পাঁচটি ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক, সাথে রয়েছে দুইটি কলম, দশটি কলমের শীষ এবং দুইটি কলমের গ্রিপ। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে লেখার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে লেখা মুছে যায় এবং বইয়ের প্রতিটা অক্ষর খাঁজ কাটা রয়েছে, যাতে শিশুরা এর উপরে কলম ঘুরিয়ে লিখতে পারে। এতে করে শিশুদের হাতের লেখা সোজা এবং সুন্দর হয়। ও আরেকটি কথা, আপনারা চাইলে সবগুলো কিন্তু আলাদা আলাদাও নিতে পারবেন, তবে প্যাকেজ ছাড়া সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। আমাদের এই ফুল কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও যদি বিস্তারিত কিছু জানতে চান, আমাদের পেজে আপনার নাম্বারটি দিয়ে রাখুন, আমাদের কল সেন্টার থেকে কিছুক্ষণের মধ্যেই আপনার সাথে যোগাযোগ করাবে। Thank you.